আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আজকে খুব সহজভাবে এই আচারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আপনারা এই আচারটি তৈরি করতে পারবেন এবং সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আচারটা তৈরি করব। জলপাই আচারের জন্য এখানে প্রথমে আমি 2 কেজি পরিমাণে জলপাই নিয়ে নিয়েছি। আর এটা দেখে বুঝতে পারবেন একটু বড় সাইজের জলপাইটা নিয়েছি। আর জলপাইগুলো আমি এইভাবে কেটেছি, বিচির চারো সাইড থেকে 4 পিস করে কেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে কেটেছি। এবার আচারের মশলাটা তৈরি করে নিব। এখানে আমি 2 ধরনের সরিষা নিয়েছি, লাল সরিষা আর সাদা সরিষা। এখানে হাফ কাপের মতো সরিষা নিয়েছি। সরিষাগুলো খুব ভালোভাবে পানিতে ভিজিয়ে রাখবো। এরপর ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে শিল পাটায় বেটে নিতে পারেন। এবার জলপাই আচারের জন্য শুকনো একটি গুঁড়ো মশলা করে নিব। এখানে 5 ফোড়ন নিয়েছি আমি। 5 ফোড়নের সাথে এক্সট্রা বেশি করে ধনিয়াটা দিয়েছি,
সাথে দিয়েছি 2 টেবিল চামচ জিরা আর কয়েকটি শুকনো মরিচ। এবার এইগুলোকে হালকা একটু টেলে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ডারের মধ্যে গুঁড়ো করে নিব।
এই তো মশলাগুলো আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন পরের ধাপে চলে যাব। এখানে আমি কিছু রসুন নিয়েছি, আমি বড় কোয়া রসুনগুলো নিয়েছি। আর এখানে আরও কয়টা রসুন নিয়েছি, এগুলোকে আমি একটু থেতলিয়ে নিব। ব্লেন্ডারের মধ্যে দিয়ে 2-3 বার একটু থেতলিয়ে নিয়েছি। আর এই তো সরিষা বাটা, আর এখানে চিলি ফ্লেক্স করে নিয়েছি। এই আচারটা যেহেতু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি বেশি পরিমাণ ঝাল দিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি 1 লিটার তেল দিয়ে দিব। আর আমার এই আচারটার ক্ষেত্রে পুরো 1 লিটার তেল লেগেছে।
আর আচার তৈরির ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার হয়, রান্নার রেগুলার তেল দিয়ে কিন্তু আচার কখনোই হয় না, এটা সবাই জানেন। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে 6-7টা শুকনো মরিচ দিয়ে দিব, সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন। এবার তেলের সঙ্গে কয়েক সেকেন্ড ভেজে নিব। সুন্দর একটি ফ্লেভার আসার পর এখানে আমি থেতলিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিব। আর এটা দেওয়ার সাথে সাথে এখানে অনেক ফেনা উঠবে, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। রসুন দেওয়ার পর সরিষার তেল থেকে এরকম ভাবে ফেনা উঠে একটু পরে সব ঠিক হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা বাটা, সাথে আগে যে সরিষা বাটাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব সবটুকু। এবার খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। আর দেখতে পারবেন এখন এই ফেনাটা অনেক অংশেই কমে যাবে।
এই তো ফেনাগুলো কমে এসেছে, এখন জলপাইগুলো দিয়ে দিব আর সবগুলো ফেনা এখনই চলে যাবে। সবগুলো জলপাই আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সবগুলো জলপাই দেওয়া হয়ে গেলে এখানে আমি 1.5 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব উঁচু উঁচু করে 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। যেহেতু এই আচারে ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি এখানে ঝালটা বেশি বাড়িয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে রান্না করে নিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখতে পারবেন অনেকাংশিক সিদ্ধ হয়ে গেছে জলপাইগুলো। জলপাইগুলোকে এবার একটু নেড়ে চেড়ে দিব, আর কোনো ঢাকনা দিয়ে রান্না করতে হবে না। জলপাই থেকে যে সামান্য পানিটা বের হয়েছে ওই পানিটা শুকিয়ে গেলেই এরকমভাবে তেলটা উপরে চলে আসবে। আর তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন এই পর্যায়ে রসুনের কোয়াগুলো আচারের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে আরও বেশি করেও রসুনটা দিতে পারেন। আর আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে বড় কোয়ার রসুনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশি রসুনটাও দিতে পারেন। রসুনটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। যেহেতু এই আচারটা টক ঝাল মিষ্টি হবে এজন্য এখানে চিনির পরিমাণটা কম লাগবে। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। চিনিটা যখন সম্পূর্ণভাবে গলে যাবে তখন এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর চিলি ফ্লেক্সটা আপনারা স্কিপ করতে পারেন, আমি আচারটা দেখা সৌন্দর্যের জন্য চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি। আপনারা যদি ঝালের পরিমাণটা কম পছন্দ করেন তাহলে অবশ্যই ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন। এইবার আবারও আমি চিলি ফ্লেক্সটাকে আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আচারের মেন মশলাটা আমি এখন দিব, গুঁড়ো মশলাটা। আগেই ব্লেন্ডারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে সম্পূর্ণ মশলাটা দিয়ে দিব। আচারটা যখন প্রায় হয়ে আসবে তখনই এই গুঁড়ো মশলাটা দিতে হবে। আর এই গুঁড়ো মশলাটা দেওয়ার সাথে সাথেই এত সুন্দর একটি ফ্লেভার বের হবে, আপনারা বাসায় না বানালে বুঝতেই পারবেন না। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে আচারগুলো। এখন সব শেষে যে ইম্পর্টেন্ট টপিকটা দিব সেটা হলো ভিনেগার বা সাদা সিরকা। এটা দেওয়ার কারণে আপনারা 1 বছর পর্যন্ত রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আচারের মধ্যে সব শেষে সাদা সিরকাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে আপনাদের আচারের গুণগত মান ভালো থাকবে। তো ভিনেগারটা দেওয়ার পর 10 মিনিটের মতো আবারও এভাবেই নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে আচারটা, তাহলেই হয়ে যাবে আমার টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার। আর এই তো আমার জলপাই আচারটা হয়ে গেল। তাহলে আমার আজকের এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এবং এরকম আরও সহজ নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে ফলো দিয়ে ভালোবাসা দিবেন। তাহলে আবারও কোনো নতুন সহজ রেসিপি নিয়ে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।